মুভির শুরুটা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের সময়। সেখানে দেখানো হয় যে ইউএসএ আর রাশিয়ার মধ্যে তখন কোল্ড ওয়ার চলছিল। ইউএসএর সম্ভাব্য আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য রাশিয়া গোপনে কিছু এক্সপেরিমেন্ট শুরু করে, যার উদ্দেশ্য ছিল মানুষের মধ্যেই সুপার হিরোদের একটি বাহিনী তৈরি করা। এই পরীক্ষা শুধু মানুষের উপর সীমাবদ্ধ ছিল না, পশু পাখির উপরও তা চালানো হচ্ছিল। তাদের ডিএনএ পর্যন্ত পরিবর্তন করা হতো আর মানুষের শরীরে বিশেষ শক্তি ঢুকিয়ে বিভিন্ন ধরনের সুপার হিরো বানানো হচ্ছিল। দেশের একাধিক শহরে এই এক্সপেরিমেন্টগুলো চলতে থাকে, যাদের মধ্যে মাত্র কিছু মানুষই সুপার হিরো তৈরি করা হচ্ছিল। এই প্রকল্প তখনই সফল বলে ধরা হয় যখন কিছু মানুষের ওপর এক্সপেরিমেন্ট কাজ করে এবং তাদের শরীরে বিশেষ সুপার পাওয়ার দেখা যায়। এর ফলে কয়েকজন মানুষ সত্যি সুপার হিরোতে পরিণত হয়। প্রথম সুপার হিরোটি ছিল এমন একজন যার ডিএনএ বদলে গিয়ে সম্পূর্ণ নতুন রূপ নেয়। সে ইচ্ছামতো একটি ভয়ঙ্কর ও শক্তিশালী প্রাণীতে রূপান্তরিত হতে পারত। অন্যদিকে দ্বিতীয় হিরোটি অসাধারণ গতি লাভ করেছিল এবং তলোয়ার ব্যবহারে সে ছিল অত্যন্ত দক্ষ। তৃতীয় হিরোটি ছিল এমন একজন যে হাওয়া, পাথর ও পানির মতো প্রাকৃতিক উপাদানের উপর নিয়ন্ত্রণ রাখতে পারত।
এবং চতুর্থজন ছিল একজন মেয়ে, যার নাম জিনিয়া। তার মধ্যে এমন এক বিশেষ ক্ষমতা ছিল যার মাধ্যমে সে খুব সহজেই অদৃশ্য হয়ে যেতে পারত। এমনকি সে নিজের শরীরের তাপমাত্রা কমানো বাড়ানোও করতে পারত, আর চাইলে পানির ভেতর নিজের শরীরের গঠনও বদলে নিতে পারত। এই চারজনই ছিল মিউট্যান্ট সুপারহিরো। এখানে একজন প্রফেসর ছিলেন যিনি এসব প্রজেক্টের মূল দায়িত্বে ছিলেন। যেহেতু আমরা ইতিমধ্যেই জানি এগুলো ছিল রাশিয়ার এক্সপেরিমেন্ট, আর অন্যদিকে আমেরিকার একটি ল্যাবে আমরা একজন বিজ্ঞানীকে দেখি যার নাম অ্যাঙ্গাস্ট, যার বহু এক্সপেরিমেন্ট ব্যর্থ হয়েছিল, যার ফলে ইউএসএ সরকার শেষ পর্যন্ত তাদের এই সব পরীক্ষা বন্ধ করে দেয়। এই বিষয়টি জানতে পেরে যখন অ্যাঙ্গাস্ট বুঝতে পারে যে রাশিয়ার এক্সপেরিমেন্ট সফল হয়েছে, তখন সে ভীষণ ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং প্রচণ্ড রাগ অনুভব করে। এই ঈর্ষা আর ক্ষোভ থেকেই সে নিজের কর্তৃপক্ষের কাছ থেকে সরে গিয়ে অন্য একটি জায়গায় চলে যায়। সেখানে গিয়ে সে গোপনে এক নতুন ধরনের পরীক্ষা শুরু করে, যা সরাসরি সরকারের নিয়মের বিরুদ্ধে ছিল। তার এই গোপন পরীক্ষার শিকার হয় বহু নিরপরাধ ও অসহায় মানুষ, আর তারা নিজেরাও বুঝতে পারেনি আসলে তাদের সঙ্গে কি করা হচ্ছে।
সে শেষ পর্যন্ত জেলখানায় ফিরে এসে নিজের এক্সপেরিমেন্টগুলো নিয়ে এতটাই বুঁদ হয়ে যায় যে ধীরে ধীরে নিজের ওপরই পরীক্ষা চালাতে শুরু করে। এদিকে মিলিটারি জানতে পারে যে অংস্ট তার গোপন ঘাঁটিতে বেআইনিভাবে এসব এক্সপেরিমেন্ট চালাচ্ছে, তাই সেনাবাহিনী তার সেই ল্যাবে হামলা করে। তবে অংস্ট আগে থেকেই আন্দাজ করেছিল যে মিলিটারি একদিন না একদিন তার উপর আক্রমণ করবে। সেই কারণে সে আগে ভাগেই ল্যাব জুড়ে বেশ কয়েকটি টাইম বোমা সেট করে রেখেছিল। বিস্ফোরণে অনেক অফিসার মারা গেলেও সে নিজে বেঁচে যায়, কারণ সে নিজেই নিজের ওপর পরীক্ষা চালিয়েছিল, তাই একমাত্র সেই জীবিত ছিল, নইলে এত বড় বিস্ফোরণে বেঁচে থাকার কোনো সম্ভাবনাই থাকত না। এক্সপেরিমেন্টের প্রভাব ধীরে ধীরে তার শরীরে কাজ করতে থাকে আর সে ক্রমেই এক ধরনের পশুর মতো চেহারা নিতে শুরু করে। সে নিজের দেহ এমনভাবে রূপান্তর করেছিল যে যে কোনো মেশিন নিয়ন্ত্রণ করা তার পক্ষে সম্ভব ছিল।
এমনকি সে বিদ্যুৎও উৎপন্ন করতে পারত। আমরা দেখি আউংস্ট শুধু এখানেই ধ্বংস চালায়নি, যেখানে বহু সুপারহিরোকে রাখা হয়েছিল সেই প্রধান ল্যাবটাকেও সে ধ্বংস করে দেয়।
এখন সুপারহিরোদের কারোরই তখনও লড়াই বা প্রতিযোগিতার কোনো বাস্তব অভিজ্ঞতা ছিল না, কারণ তারা ছিল একেবারেই নতুন। তাই তারা বুঝতেও পারেনি এসব পরিস্থিতিতে কিভাবে কাজ করতে হয় বা সামনে আসা বিপদ কিভাবে সামলাতে হবে। নিজেদের প্রাণ বাঁচাতে তারা আলাদা আলাদা জায়গায় লুকিয়ে পড়ে এবং বিশ্বের নজর এড়িয়ে ধীরে ধীরে জীবনের পথে এগিয়ে যেতে থাকে। এরপর আমরা দেখি মিলিটারি তাদের রোবটগুলোকে প্রশিক্ষণ দিচ্ছে, যাতে এই রোবটরা বিভিন্ন মিশনে নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারে। কিন্তু হঠাৎ করেই ওই রোবটগুলোর মধ্যে অস্বাভাবিক কিছু সমস্যা দেখা দেয়, আর তারা নিজেদের মিলিটারি ট্যাঙ্কগুলোই তারা বোমা দিয়ে উড়িয়ে দেয়। এমনকি যেসব কন্ট্রোল সেন্টার থেকে সবকিছু পরিচালনা করা হচ্ছিল সেগুলোও ধ্বংস হয়ে যায়, যেখানে বহু সৈনিক ও অফিসার নিহত হয়। এই ধ্বংসযজ্ঞের মধ্যেও আগস্টই একমাত্র জীবিত ছিল। এরপর ডিফেন্স মিলিটারি একটি জরুরি বৈঠক ডাকে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় সুপার হিরোরা যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদের খুঁজে বের করা হবে, যাতে তারা সবাই সরকারের পক্ষে দাঁড়িয়ে আগস্টের বিরুদ্ধে লড়াই করতে পারে। আমরা দেখি এই বিশেষ মিশনের দায়িত্বে ছিলেন একজন নারী অফিসার, যার নাম মেজর এলনা। তিনি তার টিমকে নির্দেশ দেন যে সুপারহিরোদের খোঁজ শুরু করার। প্রথম সুপারহিরোটিকে একটি কমিউনিটির মধ্যে খুঁজে পাওয়া যায়, যারা দীর্ঘদিন ধরেই অগস্টের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছিল, কারণ অগস্ট অনেক নিরপরাধ মানুষের জীবন নষ্ট করেছিল। যখন সে জানতে পারে যে অগস্ট মিলিটারির বিরুদ্ধেই অবস্থান নিয়েছে, তখন সে স্বেচ্ছায় মিলিটারির সঙ্গে যোগ দেয়। দ্বিতীয় হিরোটিকে পাওয়া যায় আরেকটি দেশে এবং সেও সরকারকে সমর্থন দিতে রাজি হয়ে যায়। তৃতীয় হিরোটিকে একটি জঙ্গল এলাকা থেকে খুঁজে বের করা হয়। আর শেষ সুপারহিরো ছিলেন জিনিয়া, যিনি তখন একটি টিভি শো করছিলেন এবং দারুণভাবে জনপ্রিয় ছিলেন। ওই মিশনেও তারা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা ঠিক করেছিল এবার নতুনভাবে চেষ্টা করবে। তাই চারজনেই মিশনের জন্য প্রস্তুত হয়ে গেল। সবাই একমত হল প্রথমে অগাস্টের ল্যাব ধ্বংস করা হবে। কিন্তু ল্যাবে পৌঁছানোর পর তারা দেখতে পেল সেখানে নিরাপত্তা অত্যন্ত কড়া এবং সতর্ক। ল্যাবের চারপাশে অগাস্টের সৈন্যরা পাহারা দিচ্ছিল। এমন সময় জিনিয়া অদৃশ্য হয়ে সামনে এগিয়ে গেল, কিন্তু অগাস্ট এবং তার লোকেরা এই চারজন সুপারহিরোর আগেই সাবধান ছিল। তাই তারা সঙ্গে সঙ্গেই জিনিয়ার উপর আক্রমণ শুরু করল।
তাদের উপর গুলি চালানো শুরু হয়, যার ফলে জিনিয়া হিমায়িত হয়ে যায়। এই সময় দুইজন সুপারহিরো সাহস নিয়ে তাদের শত্রুদের মোকাবিলা করতে থাকে এবং অংস্টারের অনেক লোককেও পরাস্ত করে ফেলে। কিন্তু দূর থেকে তাদের উপর ফেট করে দেওয়ার একটি ইঞ্জেকশন ছুড়ে মারা হয়, যার ফলে তারা সেখানেই অচেতন হয়ে পড়ে। এরপর আমরা দেখতে পাই তৃতীয় হিরোকে, যিনি যে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারতেন। তার অংস্টারের সঙ্গে আগেই গভীর শত্রুতা ছিল এবং দুজনেই একে অপরকে প্রচণ্ড ঘৃণা করত। তাই তার মোকাবিলার জন্য অংস্টার নিজেই সরাসরি লড়াইয়ে নামে। যাই হোক, দেখা গেল অংস্টার সেই সুপার হিরোর চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল, তাই সে তাকে মেরে ফেলে। তারপর চারজনকেও ধরে ফেলা হয় এবং তাদের সামনে অংস্টার একটি চুক্তির প্রস্তাব দেয়। তারা যদি গভর্নমেন্টের বিরুদ্ধে তার টিমে যোগ দেয় এবং সরকারের বিরুদ্ধে লড়াই করে, তাহলে সে তাদের ছেড়ে দিবে। কিন্তু চারজনই স্পষ্টভাবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে, যা অংস্টারকে
প্রবল রেগে দেয়। এরপর সে তিনজনকে ফাঁদে ফেলে এবং একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, যার কারণে তাদের পাওয়ার সেখানে কার্যকর হয় না।
তবে চতুর্থ হিরোকে যথেষ্ট আহত করা হয় এবং এইভাবে রাশিয়ার চারজন সুপারহিরো ফাঁদে পড়ে যায়। এরপর অঙ্গাস তার পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নের জন্য এগিয়ে যায়। সে মিলিটারি গাড়ি ও ট্যাঙ্কগুলোর ওপর নিয়ন্ত্রণ নিয়ে শহরের জনবহুল এলাকায় নিয়ে যায়, যার ফলে সেখানে বিশৃঙ্খলা ও ধ্বংসযজ্ঞ শুরু হয়, কারণ সব ট্যাঙ্ক অঙ্গাস্টের নিয়ন্ত্রণে এসে ব্যাপক ধ্বংসাত্মক কাজ চালায়। এই ধ্বংসযজ্ঞে অসংখ্য মানুষ প্রাণ হারায়। এরপর সে দুইটি বড় টাওয়ার ধ্বংস করে ফেলে এবং তার অনেকগুলো হেলিকপ্টার তাকে সমর্থন দেয়। সে এক গুরুত্বপূর্ণ স্থানে যায়, যেখানে তার মিশন ছিল স্যাটেলাইটের সিগন্যালের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এর মাধ্যমে সে সমস্ত প্রযুক্তি এবং মহাকাশে থাকা স্যাটেলাইটগুলোকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিতে চায়। এর ফলে বড় বড় অস্ত্র যেমন মিসাইল, হেলিকপ্টার এবং বিভিন্ন মিলিটারি সরঞ্জাম তার নিয়ন্ত্রণে চলে আসবে। পুরো পৃথিবী তার অধীনে চলে যাবে এবং সে পৃথিবীর ওপর নিজের দখল কায়েম করবে। তখন সে যে কোনো উদ্দেশ্যে যে কোনো স্থানকে আক্রমণ করতে পারবে। অন্যদিকে মেজর এলিনা কিছু সুপারহিরোকে খুঁজে বের করতে উদ্যোগী হয়, যাদের সে নিরাপদে নিজের সেন্টারে নিয়ে আসে
এবং বুঝতে পারে যে তারা সবাই নতুন, তাই তাদের প্রশিক্ষণের প্রয়োজন আছে। তারা একসঙ্গে বসে চিন্তা করতে থাকে কিভাবে এই নতুন সুপারহিরোদের সঠিকভাবে ট্রেনিং দেওয়া যাবে। এ সময় তারা জানতে পারে অঙ্গাস্টের ল্যাবে একজন বুড়ো মানুষ ছিল, যিনি অঙ্গাস্ট এবং তার প্রকল্প সম্পর্কে অনেক তথ্য জানতেন। মেজর অ্যালিনা যেভাবেই হোক ওই বুড়ো মানুষটিকে খুঁজে বের করে এবং তাকে বলে, অঙ্গাস্টের একটা ডুপ্লিকেট আছে যেটা আমাদের স্টাডি করা দরকার, যাতে আমরা অঙ্গাস্টের দুর্বল দিকগুলো সম্পর্কে জানতে পারি। আমরা সেই তথ্য জানার পর দ্রুত ব্যবস্থা নিই এবং অঙ্গাস্টের দুর্বলতা কাজে লাগিয়ে আক্রমণ চালাই। অন্যদিকে অঙ্গাস্ট জনসমাগম থেকে সরে এসে একটি টাওয়ারে চলে যায় এবং টাওয়ারের আশেপাশের সমস্ত বিল্ডিংয়ের ওপর নিজের রোবটগুলো মোতায়েন করে দেয়। যখন সৈন্যরা তাকে ধরার চেষ্টা করে, সে তাদের ধ্বংস করে নিজের পথ পরিষ্কার করে। তারপর টাওয়ারের মাধ্যমে নিয়ে আসা যন্ত্রটি সক্রিয় করে এবং বাকি থাকা প্রধান স্যাটেলাইটটিকেও নিজের নিয়ন্ত্রণে আনে। মেজর অ্যালিনা তার সুপারহিরোদের কঠোর প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছিল, কিভাবে অঙ্গাস্টের সঙ্গে লড়াই করতে হবে,
কিভাবে ফাইট করতে হবে আর সাথে সাথে ফায়ারিং করতেও হবে। ওই চারজন সুপারহিরোদের তাদের কাজ অনুযায়ী শুটিং দেওয়া হয়, যাতে ওদের পাওয়ার আরও বাড়ে, কারণ সেই শুটিংগুলো বেশ ঝুঁকিপূর্ণ ছিল। অবশেষে এত কঠোর ট্রেনিংয়ের পর টিম পুরোপুরি রেডি হয়ে যায়। তারপর তারা সেখানে পৌঁছে অগস্টের লোকদের মারতে শুরু করে। সবাই সেই জায়গায় পৌঁছায় যেখানে অগস্টের প্রোগ্রাম চলছিল। তারপর সবাই বিল্ডিংয়ের টেরেসে উঠে আসে। বিল্ডিং আর টাওয়ারকে জোড়ার জন্য একটা মজবুত পাইপ ছিল। ওই পাইপ দিয়েই এগোতে শুরু করেছিল তারা। কিন্তু অগস্টের লোকেরা এসে তাদের ওপর গুলি চালাতে শুরু করল। তাদের একজন সাথী, এক ধরনের সুপারহিরো, তার পাওয়ার দিয়ে তাদের বাঁচানোর চেষ্টা করল, কিন্তু তখনও তারা কষ্টে ছিল। ঠিক তখনই আরেকজন সুপারহিরো প্ল্যান অনুযায়ী ঝাঁপ দিয়ে আকাশে উড়ে এসে অগস্টের লোকেদের আক্রমণ করল, যার ফলে তারা নিচে পড়ে গেল। আর এখন ওই চারজন সবাই ওই টাওয়ারের ভিতরে ঢুকে গিয়েছিল। তাদের প্ল্যান ছিল অগস্টের প্রোগ্রামের বিরুদ্ধে।
তার প্ল্যানটা ধ্বংস করতেই হবে।
জিনিয়া এগিয়ে এসে ওই পাওয়ারটা ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু এত বেশি পাওয়ার সে সহ্য করতে পারেনি, তাই সে অজ্ঞান হয়ে পড়ে। এটা দেখে আরেকটা সুপারহিরো এসে তাকে সেখান থেকে সরিয়ে দেয়। পাওয়ারটা কিছুক্ষণ জন্য ডিসেবল হয়ে গিয়েছিল। আমরা চারজন সুপারহিরোকে ওপরের ট্যারেসে দেখি, যারা অংস্টের সাথে লড়াই করছিল, কিন্তু অংস্ট তাদের চেয়ে চার গুণ শক্তিশালী ছিল। সে তাদের এমনভাবে মারছিল যেন খেলনা নিয়ে খেলছে। এখন অংস্ট তাদের মেরে ফেলতেই চাইছিল। ততক্ষণে সেখানে তাদের একজন সাথীর এন্ট্রি হয়। সে নিজের পাওয়ার দিয়ে তার দুই সাথীকে বেঁধে ফেলে। তাদের যে দড়ি ছিল সেটা একটা প্লেনের সাথে বাঁধা ছিল, কিন্তু দেখা গেল অংস্ট সেই প্লেনটাই নিজের কন্ট্রোলে নিয়ে ফেলেছে আর সেটাকে ধ্বংস করতে যাচ্ছে। ঠিক তখনই সেই সুপার হিরো যে তার সাথীকে নিয়ে এসেছিল দড়িটা কেটে দেয় আর সবাই একসাথে সরাসরি পানিতে পড়ে যায়। তারা আবার অংস্টের সঙ্গে লড়াই করার জন্য এগিয়ে যায়। গেলে সেখানে মেজর অ্যালিনা এসে পৌঁছে, কারণ অংস্টের সাথী অর্থাৎ সেই বুড়ো মানুষ মেজর অ্যালিনাকে কোনো তথ্য দেওয়া হয়নি।
ওই বুড়ো লোকটা আগস্ট ছাড়াও এই চারজন সুপারহিরোর ডিএনএ টেস্ট করছিল। এতে সে জানতে পারে যে এই চারজন একসাথে তাদের পাওয়ার মিলিয়ে একটা অসাধারণ শক্তি তৈরি করতে পারে। সেই সীমা পার হয়ে সেই শক্তি ব্লাস্ট হয়ে যাবে আর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যার ফলে আগস্ট আর তার সঙ্গীদের সাথে তার শক্তিও ধ্বংস হয়ে যাবে। তারপর এই চারজন মিলে তাদের শক্তি ব্যবহার করে একটা বিশাল শক্তি তৈরি করতে শুরু করে এবং সেখানে একটা বিশাল এনার্জি ওয়েভ তৈরি হতে থাকে, যেটা ছিল বেশ শক্তিশালী। যখন সেটা পাওয়ার ব্লাস্ট হয় তখন পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়ে। আগস্টের সঙ্গে তার পুরো প্রজেক্টও তার কবলে চলে যায় আর সেটা ভয়ঙ্করভাবে ধ্বংস হয়ে পড়ে, সঙ্গে আগস্টও মারা যায়। এভাবেই রাশিয়ান সুপারহিরোরা পুরো দুনিয়াকে বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে ফেলে। তারা তাদের মিশনে সফল হয়, তাই তারা অনেক খুশি হয় এবং এই দৃশ্য দেখিয়ে এই গল্প আর সিনেমা এখানেই শেষ হয়ে যায়।